গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা মামলার প্রতিবাদে এবং আমাদের যে যৌক্তিক নয় দফা দাবি আছে সেই দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশে শহীদদের স্মরণে দোয়া মাহফিল এবং দোয়া পরবর্তী শেষে আমরা বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। আমরা দেড়টার পরবর্তী সময় সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা যারা ইন্টার পড়ুয়া আছে, অনেক শিক্ষার্থী আছে, জনতাও আছে, তারাই আমাদের এই মিছিলে সামিল হয়েছেন। আমাদের দাবি স্পষ্ট, এই যে আমরা বিভিন্ন গণমাধ্যমের মারফতে জানতে পারি দুশো পঁয়ষট্টিরও অধিক শিক্ষার্থী বাইরে শহীদ হয়েছে, যাদের সাথে আমরা একসাথে ক্লাস করেছি, যাদের সাথে রাজপথে স্লোগান দিয়েছি, তারা আজকে কবরে শায়িত আছে। এই যে শহীদ করা হয়েছে, ছাত্র হত্যা করা হয়েছে, এর জন্য প্রধানমন্ত্রীকে দায় নিয়ে ছাত্র সমাজের কাছে ক্ষমা চাইতে হবে।
ভাই আপনি তো ঢুকাই দিচ্ছেন।
পাশাপাশি আমরা বলছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে নির্বিচারে গুলি করার নির্দেশদাতা হিসাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, পুলিশ প্রধানকে পদত্যাগ করতে হবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হওয়া এবং ছাত্র সমাজের নিরাপত্তা নিশ্চিত করতে না পারার দায় শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই কথা যখন আমরা বলছি, ঠিক একই সময় আমরা দেখতে পেয়েছি তথ্য প্রযুক্তিমন্ত্রী পুরো বাংলাদেশকে ডিজিটালি ক্র্যাকডাউন করে জিম্মি করেছে। এই জিম্মি করে আমাদেরকে একটা অন্ধকারে রেখে দিয়েছে, এর দায় তাকেও পদত্যাগ করতে হবে। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি এ আরাফাত রহমান যে তথ্য সম্প্রচার মন্ত্রী, তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা এবং যারা শহীদ হয়েছে তারা ড্রাগ এডিক্টেড। এই যে কুরুচিপূর্ণ বক্তব্য, এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই। একই সাথে এই বক্তব্যটা তাকেও পদত্যাগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি শুধু রাষ্ট্রীয় প্রশাসন বাহিনী নয়, আওয়ামী লীগের মধ্যে একটা গৌরবোজ্জ্বল ইতিহাস সংগ্রাম যাদের আছে, সেই সংগ্রামের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাধারণ শিক্ষার্থীদের, নিরস্ত্র শিক্ষার্থীদেরকে আহত করার জন্য, নিহত করার জন্য তার ক্যাডার বাহিনী ছাত্রলীগ, যুবলীগ লেলি দিয়ে হত্যা করেছে। এই দায়ে তাকেও পদত্যাগ করতে হবে। আমরা একই সাথে বলছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর এখন মোতায়েন করা হয়েছে, এদেরকে প্রত্যাহার করতে হবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদের নিষিদ্ধ করতে হবে। যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই যুক্তি দাবি চলবে। ধন্যবাদ।